চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। তো আমি সকালবেলা উঠেই সবার আগে যে কাজটা করি সেটা হচ্ছে গিয়ে চা বসানো।
ওই যে পাশে দেখো একটা প্লাস্টিক রাখা রয়েছে।
তো ফাইনালি এখানে চা বসিয়ে দিয়েছি, এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি। মোহরকে আজকে সকালবেলা দুধ আর চকোস খাওয়াবো, খাইয়ে ওকে পাঠাবো হচ্ছে গিয়ে আঁকার ক্লাসে। তো এই যে মোহরের টিফিন রেডি হয়ে গেছে, আর আমার জন্য আমি চা নিয়ে নিয়েছি। নীলাদ্রি বাথরুম থেকে বেরোলে তারপরে ওকে চাটা দেবো। আর এখন দিয়ে দিই নীলাদ্রির গিফটটা।
এখন
আমি কিন্তু বলবো না কি আছে তোমার জন্য সারপ্রাইজ এটা
না,
এটা রাধা কৃষ্ণ।
পড়ে নাও, পড়ে নাও, পড়ে নাও।
ভালো করে না।
এইটা হচ্ছে গিয়ে মোহরের। আর সব থেকে ভালো গিফট হয়েছে মায়ের।
কি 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 দেখি না, দেখি আমারটা কি।
এটা হচ্ছে গিয়ে মায়ের।
কোথায় এটা?
কিন্তু এটা তো পড়লে তো এর সঙ্গে ফেটে থাকবে।
রাধা কৃষ্ণ।
কিছু হবে না, থাক না।
আমারটাও রাধা কৃষ্ণ।
পরে তুমি চান করে উঠে পড়বে, যাও। শিব ঠাকুর আর রাধারানী, এই
রাধা রানী না রাধা কৃষ্ণ।
সবাই একসাথে। টাটা।
ওইদিকে
আমি এখন কাজ করবো, ওদিকে যেতে পারবো না, তুমি যাও।
ওইদিকে যাও না, ওইদিকে যাও না।
না, আমি যেতে পারছি না, তুমি যাও।
তো চলো এবার শুরু করি সারাদিনের রোজ নামচা। আজকে ছিল রবিবার, আজকে আমার আর মায়ের দুজনেরই ভিডিও রয়েছে, সেই কারণে রান্নাবান্নাটা অনেকটা। তাই সবার প্রথমে শুরু করলাম ভোলা মাছ দিয়ে। এখানে ভোলা মাছের ঝাল করলাম কালো জিরে ফোড়ন দিয়ে, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন বাটা দিয়ে, আর মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিয়েছি। এই যে ঝোলটা হয়ে গেছে, নামানোর আগে একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম। আজকে যেন সকাল থেকে আমার কেমন যেন একটা অস্বস্তি হচ্ছে, একবার ভাবছি গরম পড়েছে।
আর মাকে মায়ের গিফটটা দিই। আমার মাই হচ্ছে গিয়ে আজকের গেনার ধনতেরাসের। দেখি হাতে হয় কি না, চলো। এ নাও মা, তোমার গিফট ধনতেরাসের। দেখি, পড়ো পড়ো পড়ো। এই বাবা, আস্তে আস্তে, এক্ষুনি ফেটে যেত। ওটা পলা, ওটা ধাতুর চুড়ি না, লোহা না।
এটা খুলে ফেলতে হবে।
হ্যাঁ, পরে থাকবে সবসময়, সোনার রূপো একসাথে পরা যায় না।
সোনাটা, সোনাটা খুলে
পছন্দ হয়েছে? তুমিই গেনার হয়েছো।
ভালো হয়েছে।
খুলে রেখো, সবসময় পরো না।
আমি সবসময় পরিনি, আমার এইটাই তো সবসময় পরিনি, এটা তো খুলে রাখি।
ঠিক আছে।
এগুলো সবসময় পরলে এগুলি তো ইয়ে হয়ে যাবে না জলে টলে।
তো যেটা বলছিলাম, তো ভাবছি একবার গরম পড়েছে, আবার ভাবছি যে আমার প্রেশারটা কি লো হয়ে গেল, বুঝতে পারছিলাম না। শরীরটা যেন কেমন একটা আনচান করছে। তার মধ্যে অনেকগুলো রান্না ছিল। আর এখানে চুনো মাছের চচ্চড়ি করছিলাম। চুনো মাছটাকে একদম কড়া করে ভেজে একটুখানি পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু দিয়ে একদম মাখা মাখা চচ্চড়ি। এই রেসিপিটা যেন আমি আমার থেকে, আমার নয়, এই রেসিপিটা আমি তোমার কস্তুরি থেকে দু একবার এই চুনো মাছের চচ্চড়ি অর্ডার করে খেয়েছিলাম, তখন খেয়েছিলাম। ওদের পেঁয়াজটা এত সুন্দর কাটে না, পুরো মনে হয় যেন বাঁধাকপির পাতা, ভীষণ ভালো লাগে। তো ওখানেই প্রথম দেখেছিলাম এরকম কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে করেছিল। এবার একটা তোমাদের শর্টকাট রেসিপি দেখাই। আগের দিনের হাঁসের ডিমের অনেকটা ঝোল বেঁচেছিল, এই ঝোলটা তো আর ফেলে দিতে পারি না। ভেটকি মাছ যেটা করেছিলাম, ভেটকি মাছটাকে কি করেছি, কড়া করে ভেজেছি, এরপর ভেটকি মাছের মধ্যে এই ঝোলটাকে দিয়ে দিলাম। কিন্তু আমার এই তেলটা কমিয়ে রাখা উচিত ছিল, আমি না না বুঝে মানে ভুলে গিয়ে তেলটা ঢেলে দিয়েছিলাম। তো যাই হোক, কী আর করা যাবে, ভুলে গেছি। আর এখানে আজকে একটু অন্যরকমভাবে পুঁই শাকটা রান্না করছি। 5 ফোড়ন দিয়েছি, তারপরে ওর মধ্যে একটুখানি আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। আর পুঁই শাকের ডাঁটা, আলু, বেগুন আর গাঠি ছিল। আমি একটু অন্যরকমভাবে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঝোল দেখেছিলাম, যেহেতু আমরা পুঁই শাকের ঝোলটা খাই না, তাই আমি একটু মাখা মাখা করেই চচ্চড়ি করেছি, তবে পেঁয়াজ রসুন আর চিংড়ি মাছ দিয়েছি। বিশ্বাস করবে না, একদম অন্যরকম খেতে লাগছিল। এই যে দিয়ে দিলাম পুঁই শাকের ডাঁটা, বেগুন, আলু। বেগুন একদমই ছিল না, মানে একটু পোকা বেগুন বেরিয়েছিল, ওইটা একটু কেটে কুটে যেইটুখানি হয় ওইটুখানি দিয়ে দিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিয়েছিলাম এর মধ্যে গাঠি কচু। দিয়ে সমস্ত কিছু ভালো মতো একটু নাড়াচাড়া করে ওর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে মচতে বসিয়ে দিয়েছিলাম। আর আমি এখানে চিংড়ি মাছ যেটা অ্যাড করেছিলাম, সেই চিংড়ি মাছটা না আমি ভাজিনি, তোমরা চাইলে ভেজে নিতে পারো। আমি এমনিই দিয়েছিলাম, কারণ আমরা কাঁচা চিংড়ি খাই। এখন আমি যখন ভিডিওতে সাউন্ড দিচ্ছি, তোমরা চারিদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বাজি ফাটার আওয়াজ পাচ্ছ, কারণ এখন সন্ধেবেলা আর আজ তো কালী পুজো। এই যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দেওয়ার পরে বেশ একটুখানি নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে রেখে দিয়েছিলাম। যেমন মাখা মাখা আমাদের পুঁই শাকের চচ্চড়ি হয় ওই রকমই হয়েছিল।
আমি আজকে রান্না করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, রান্না আমার আর শেষ হচ্ছে না আজকে। যেহেতু হচ্ছে গিয়ে আজকে রবিবার, মায়ের আমার দুজনেরই ভিডিও থাকে, কালকে কালী পুজো, দুদিকে পুজো হয়, মাইক বাজানো শুরু হয়ে গেলে ভিডিও করতে পারবো না, জানি না মাইক দেখতেও পাচ্ছি না কোথায় লাগিয়েছে। তো তারপর যদি ইচ্ছে না করে পুজোর ফেস্টিভ মোড অন হয়ে গেলে, সেই কারণে আজকে ইচ্ছে না থাকলেও ভিডিও করে নিতে হচ্ছে। অনেক রান্না আজকে ভেবেছিলাম যে একটু ভেটকির পাতুরিটা করব, কিন্তু আর সময় হয়ে উঠলো না, এত রান্না, এত রান্না, ঘরের কাজ, সন্ধ্যেবেলা আবার 14 প্রদীপ দেওয়া আছে, যদিও 14 প্রদীপের আমাদের নিয়ম নেই, মানে হয় না, তাও আমি দু একটা ভিডিওতে দেখলাম যে প্রদীপ সবাই জ্বালাতে পারে, তাই আমিও জ্বালাই।
বহু বছর ধরেই জ্বালাই। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আজকে আমার এত ল্যাদ লাগছে না, তোমাদের কি বলবো, এক ফোঁটা আমার কাজ করতে ইচ্ছা করছে না। সকালে সবার প্রথমে শুনলাম একটুখানি রবীন্দ্রসঙ্গীত, তারপর চালালাম একটুখানি ইংলিশ মিউজিক, আসছি, তারপর চালালাম একটুখানি সিগমা ফুঙ্ক মিউজিক, তারপরে একটিস, এসব শুনেও মন আর ঠিক হলো না। লাস্টে কী করবো, একটু বৌদির সাথে কথা বললাম, এই করে তারপরে কোনো রকমে কাজটা নিয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকে মোহরের আন্টি এসছে, সানডে, কালকে পড়াতে আসেনি বলে, তো এই জন্য এখন মোহর পড়াশুনো করছে। দেখা যাক, চলো দেখতে থাকো সারাদিনের ভিডিও।
এই দেখো তরকারিটা যখন মজা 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 মতো হয়ে গেছে, তারপরে পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিয়েছিলাম গোটা গোটা করে। ওই যে তোমাদের বললাম না ঝোল ঝোল দেখেছিলাম একটা, ওরা একদম পুরো ঝোল করে পুঁই শাকটা দিয়ে চিংড়ি মাছটা দিয়েছিল, পুরো গাঠি কচু দিয়ে পুঁই শাক চিংড়ির ঝোল হয়েছিল। আমি আর ওরকম করিনি, আসলে কখনো খাইনি তো। তো যারা এরকম খেয়েছো আমাকে জানিও কেমন লাগে। আমি ওরকম রান্না করছিলাম, মা বলছে এই কত মানুষে বলে যে তুই যখন ভিডিও করিস কড়াটা নড়ে, দে তুই ক্যামেরাটা ধর, আমি নাড়িয়ে দিই।
তো চলো দেখে নিই আজকে দুপুরে কি কি রান্না হলো। ভাত, এখানে আছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, এখানে আছে কুচো চিংড়ি বাটা, এখানে আছে পোস্ত চিংড়ি, টক ডাল, বেগুন ভাজা, এটা হচ্ছে চুনো মাছের ঝাল, ভেটকি মাছের ঝাল, এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝাল। আজকে এত কিছু রান্না করেছি সকাল থেকে বসে বসে। এই যে এখন বাজে হচ্ছে 3:25, মানে ওই 3:15 মতো বাজে। আর এই আমার খাবার সাজিয়েছে, মা দিয়ে গেছে, আমি এবার সাজিয়ে টাজিয়ে নেব, খেতে বসবো। আর এই হচ্ছে কি আজকে আমি সত্যি কথা বলতে আজকে আমার একদম খাওয়ার ইচ্ছে নেই। আর এই যে কালকে তোমাদের বললাম না যে পিঙ্ক লিপস্টিক, এটা মানে পিঙ্ক লিপ বাম যেটা মোহরের জন্য কিনে এনেছি, আর সেটা এত সুন্দর কালার হচ্ছে কিস বিউটির, এটা মানে এটা নর্মাল মুছে দেওয়ার পরে এত সুন্দর পিঙ্ক হয়ে যায়। আর কিচ্ছু লিপস্টিক না কিন্তু, এটা দেখো একটা বাম টাইপের, এত সুন্দর হয়ে যায় না কি বলবো, ভীষণ ভীষণ পছন্দ। আসো।
চলে এলাম সন্ধেবেলায়। এই যে আমার এখানে প্রদীপ জ্বালানো হয়ে গেছে। ধনতেরাসে যে তামার পাত্রটা কিনেছিলাম ওটার মধ্যেই প্রদীপগুলো জ্বালালাম। আরে সব ছবি টবি তুলতে ভুলে গেছি, নাম করতে করতে নীলাদ্রিকে প্রদীপগুলো জ্বালিয়ে দিয়েছিলাম, বললাম তুমি সমস্ত কিছু দিয়ে আসো, আর ভুলে গেছি সব। যাই হোক, এই হচ্ছে গিয়ে আমার প্রদীপের থালা। সবার প্রথম প্রদীপটা নিবেদন করলাম মা লক্ষ্মীর সামনে। তারপরে সবাই জানে, যদিও তোমাদেরকে বললাম আমাদের 14 প্রদীপ দেওয়ার নিয়ম নেই, কিন্তু প্রদীপ দেওয়াই যায়, সেই কারণেই প্রত্যেক বছর আমি বাড়িতে প্রদীপটা দিই, ভালো লাগে আমার তাই দিই।
হয়ে গেছে আমাদের 14 প্রদীপ দেওয়া, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে নীলাদ্রি, আমি একটু বেশ পোস্ট টোস্ট করে তো ছবি তুললাম না, একটু দিওয়ালির থালা ফালা হাতে নিয়ে সবাই কি সুন্দর পোজ দিয়ে ছবি ফবি তুলবে। তুলসী তলায় দিয়েছো? দিয়েছে জল ফেলে। হরি বল।
এই দেখো, প্রদীপও দিতে জানে না, সবই শিখাতে হচ্ছে আমার বরকে। চারিদিকে এত সুন্দর লাইট জ্বলছে না। যে চলে এসেছি এইখানের পুজোর ঠাকুরটা আমি দেবো। এই যে আমার মায়ের দোকান, এই যে পুজোর প্যান্ডেল, এই যে দিদার বাড়ি। এখানেই আমার ছোটবেলা, তাই এদের আবদার আমার কাছে অনেক বেশি। কত দূর তোদের প্যান্ডেল, মানে তোদের ঠাকুর আনতে, তোদের ঠাকুর আনতে যাবো কত দূর বল? মারোয়ারি বাগান? তাহলে ঠিক আছে, চল চল। আরে মোহরকে দেখো, ও শোনা একবার দেখা তোকে। ওরে বাবারে, আর এই হচ্ছে চক্রবর্তী বাবু আমাদের বাবা। কালকে এই বাড়িটাতে কত লাইটিং ফাইটিং হবে দিদার বাড়িতে কালকে। হ্যাঁ বল।
আমি ওখানে
হ্যাঁ
আর ও হচ্ছে
চলে আয়। হ্যাঁ এই বাড়িতে কালকে লক্ষ্মী পুজো। হ্যাঁ সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে। বুঝলি কি অবস্থা, এখন শিব ঠাকুরের চুল লাগানো চলছে। এই তাহলে তোরা নিয়ে আয়, আমি চলে যাই, আমার আবার এক জায়গায় ভোগ দিতে যেতে হবে। ও কি ভাল লাগছে, ওই রক্ষাকালীটাকে কি মিষ্টি লাগছে। ও আমরা ঠাকুরটা দিয়ে বাড়ি চলে আসলাম। এবার আমার চুলটা এরম হয়ে গেছে কেন?
আবার
এখন যাব হচ্ছে গিয়ে আবার
ভোগ দিতে,
ভোগের জিনিসপত্রগুলো দিতে। আর সকালবেলা থেকে পুজোর রান্না বান্না শুরু হবে। এবার তো অনেক তাড়াতাড়ি পুজো লেগেছে।
ওই যে
ওইখানে চারিদিকে সব বাজি টাজি ফাটানো হচ্ছে। আর নীলাদ্রি গেছে উপর থেকে সমস্ত জিনিস নিয়ে আসতে। এই যে পাড়ার পুজোটা দেখলে, এটা অনেক ছোটবেলার, মানে অনেক অনেক ছোট না, মানে প্রায় 10-12 বছর হয়ে গেল।
ওই যে
আর এই পুজোটার একটা বিশেষত্ব হচ্ছে, এই প্যান্ডেলে যদি 10 জন পুজো মেম্বার থাকে, তার মধ্যে প্রায় 7-8 জন হচ্ছে গিয়ে মুসলিম, বাকি 2-3 জন হিন্দু। মানে পুরো পুজোটাই ওখানে পুরো মুসলিমরা মিলেই করে। আর আমি অনেক আগে থেকেই পুজোটার সঙ্গে যুক্ত, তো কালকে তো পুজো দেখাবো। চলো প্রথম বাজি ফাটাবো আমি এখন।
পপ পপ
এই ফেটেছে, দে আরেকটা দে, আরেকটা দে, দে বার কর, নেই এর মধ্যে কিছু। এই যে বাজি বার করতে পারছে না, দে
আমি একটা পাতায়
নে। উড়ে সাবাস, চটপট।
এ এরকম অসভ্য মেয়ে আম্মাকে টিস করতে গেছে। দেখো দেখো লুকিয়ে লুকিয়ে কি করছে, দেখে নিয়েছে। আম্মা তাকাচ্ছেই না তোর দিকে, শুনতে পেয়েছে? আম্মা এই যে উঠে আসছে, নামছে নীলাদ্রি সব নিয়ে। এটা নিয়ে বসতে পারবো বাইকে গো? বাইকে বসতে পারবো? ঝিকমিক ঝিকমিক। না না, কে যাবে চার চাকা নিয়ে, পাগল নাকি? ওদিকে আজকে প্রচুর ভিড়, দেব এসছে। এই করতে এসছিলিস আম্মার সাথে পিরিত করতে না? হ্যাঁ না মানে ফ্রিতে জিনিস খাওয়ার জন্য আসিস এখানে, এসে এখানে পিরিত করো না আম্মার সাথে, খেজুরে পিরিত।
তাহলে তো আম্মা হয় না, তাহলে তো আম্মা হয় কি না?
বুঝছো?
তাহলে ঘেমে চান হয়ে যাচ্ছে, মুখটা মোছাও না ওর।
বুঝছো? এইভাবে পিরিত করে লোকের সাথে, দিয়ে এসে জিনিসপত্র নেয়।
যা যা যা, উঠে যা।
চলো এই বসে পড়ি, চলো। ওই তো ওই কাকিদের ঘরে দিয়ে আসো, যাও।
জিনিসের দাম ফাম।
হ্যাঁ ঠিক আছে, তা আমি 200 টাকা দিয়ে দিচ্ছি দুধের টাকাটা। এটা হচ্ছে গিয়ে আমাদের চত্বরের সব থেকে বড় কালী ঠাকুর। চলো তোমাদের একবার দেখাই, শুধু জাস্ট দেখবে কত বড় ঠাকুরটা। জয় মা। বড় মার থেকেও বড় ঠাকুর, 13 হাত ঠাকুর এটা। এই দেখো শিব ঠাকুরটা কত বড়, বাপরে। আহ কি ভালো লাগছে ফাঁকা রাস্তায় ঘুরে বেড়াতে। বাইকে করে ঘোরার এই একটা মজা, যেটা গাড়িতে নেই।
একটা জিনিস।
আজকে রাত্রিবেলা নীলাদ্রি বলল আমার একটুখানি চাইনিজ খেতে ইচ্ছে করছে, তো আমরা এখন চাইনিজ খেলেই স্টেশনের পাশের দোকানটাতেই আসি খেতে, ভালো লাগে বেশ একটুখানি। খাবারগুলো ভীষণ টেস্টি করে। তবে পুজোর আগে লাস্টবার যেটা নিয়ে গেছিলাম ওই দিন খাবারের কোয়ালিটিটা ভালো ছিল না, তবে বুঝেছিলাম পুজোর সময় প্রেশারটা প্রচুর বেশি থাকে। আজকের খাবারটা খুব ভালো ছিল। নিয়ে গিয়েছিলাম drums of heaven, mixed fried rice R chilli chicken. ইচ্ছে ছিল বাড়িতে গিয়ে তোমাদের সাথে ভিডিও করে দেখাবো, আর মনে থাকে নাকি। আর এই দোকানটা হচ্ছে একদম স্টেশনের গায়ে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।